মঞ্চে উপস্থিত আছেন যার হাত দিয়ে আজকে এই 3.5 কিলো বিদ্যুৎ লাইনের শুভ উদ্বোধন করা হবে, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জননেতা টিপু মুনশি মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন তার সহধর্মিণী আমাদের প্রাণ প্রিয় ভাবি আমাদের একটা মিছিল আসলো, মিছিলটা এসে মঞ্চে যোগ দেওয়ার জন্য মঞ্চে উপস্থিত আছেন পল্লী বিদ্যুৎ সটিবাড়ির জিএম মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন পল্লী বিদ্যুৎ সটিবাড়ির জিএম মহোদয়, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক তুহিন চৌধুরী, পীরগাছা উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি হাকিম ভাই, বর্ষিয়ান জননেতা হান্নান মন্ডল, এই ইউনিয়নের সভাপতি সম্পাদক, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, রংপুর হারাগাছ পৌরসভার মেয়র সাদাক হোসেন ঝন্টু ভাই সহ যারা এই এলাকার সমস্ত এলাকাবাসী ভাই ও বোনেরা, সবাইকে আমার দল বাংলাদেশ আওয়ামী লীগ পীরগাছা উপজেলা শাখার পক্ষ থেকে সালাম ও আদাব জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আপনারা জানেন আজকে এখানে বিদ্যুতের লাইনের শুভ উদ্বোধন করা হবে। 2008 সালে মাননীয় এমপি মহোদয় যখন 2008 সালের এই এলাকায় নৌকা মার্কা নিয়ে ভোট করতে আসেন, তখন তার সফর সঙ্গী হিসাবে আমরা এই ইউনিয়নের নেতৃবৃন্দকে নিয়ে এখানে এসেছিলাম। এই বালাপাড়ায় একটা জনসভা করেছি ওই 2008 সালে। 2008 সালে এই এলাকার রাস্তা ছিল না, 2008 সালে এই এলাকার চলার মতো কোনো পথ ছিল না, বিদ্যুৎ ছিল না। এই এলাকার মানুষের দাবি ছিল যে আমরা রাস্তা চাই, বিদ্যুৎ চাই। আমরা এই 7 বছর আওয়ামী লীগ ক্ষমতায়, 7 বছর আওয়ামী লীগ ক্ষমতায়, 7 বছরে আপনারা দেখেন পীরগাছার এমন কোনো জায়গা নেই যেখানে বিদ্যুৎ চায় নাই। আমি কৈকুড়ি ইউনিয়নের, হ্যাঁ, যারা আপনারা আসছেন সবাইকে তালি তালি দিয়ে বলবেন, তালি, জয় বাংলা।
হ্যাঁ নুন্নবি, তোরা পিছাও। হাকিম ভাই আপনি বলছেন। ভাই আজকের একটা জিনিস দেখেন, বিদ্যুতের লাইন উদ্বোধন হবে। 7 বছর আগে এই এলাকার মানুষের যা দাবি ছিল যে বালাপাড়ায় বিদ্যুৎ চাই, চৌধুরানী থেকে বালাপাড়া রাস্তা পাকা চাই, আজকে 7 বছর পর বিদ্যুতের লাইনের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমার আপনাদের প্রিয় নেতা টিপু মুনশি এসে দেখছেন 7 বছরের মাথায় পীরগাছা এই বালাপাড়া আজকে বিদ্যুৎ জ্বলবে, হাজার হাজার মানুষ আজকে জনসভায় রূপান্তরিত হয়েছে। পীরগাছায় এ পর্যন্ত 350 বিদ্যুৎ কিলো লাইন দেওয়ানো হয়েছে। আপনারা বসেন বসেন বসেন, কথা বলি না। পীরগাছায় এ পর্যন্ত, পীরগাছা থানায় এ পর্যন্ত 7 বছরে পরিসংখ্যান করলে দেখা যায় 500 কিলো কারেন্টের কাজ করা হয়েছে, 150-র মতো লাইনের উদ্বোধন করা হয়েছে বালাপাড়ায়। আজকে এই বিদ্যুৎ লাইনের মানুষকে দেখে মনে হয় এই বিদ্যুৎটা, এই লাইনের উদ্বোধন অনুষ্ঠানটা শুধু অনুষ্ঠান নয়, এটা একটা মহাসমাবেশ। আমি ভাইকে নিবেদন করি, আপনি পীরগাছার নেতা, উত্তরবঙ্গের নেতা, উত্তরবঙ্গের মানুষ আপনাকে দিয়ে স্বপ্ন দেখে, পীরগাছা কাউনিয়ার মানুষ ধন্য। আপনারা ভাইয়ের পক্ষ থেকে আমিও আপনাদেরকে আগাম কথা জানিয়ে দিতে চাই। কথাটা মনোযোগ দিয়ে শোনেন। এখনো ভাইয়ের হাতে, আমাদের এমপি মহের হাতে 100 কিলো কারেন্ট আছে, যা 10-9টা ইউনিয়নে ভাগ করলে 11 কিলো করে কারেন্ট পড়ে। এখানে জিএম মহোদয় উপস্থিত আছেন, আগের জিএম আমার পীরগাছা থানায় 9টা ইউনিয়নের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন, আজকের জিএম মহোদয় প্রথম এই অনুষ্ঠানে আসলেন। ওনাকে আমাদের পীরগাছা উপজেলাবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। অভিনন্দন এই কারণে যে আপনি পীরগাছার মানুষকে দেখেন, আমার নেতা টিপু মুনশি এই 300 এমপির মধ্যে শেখ হাসিনা বাদ দিয়ে আর 299টা এমপির মধ্যে অন্যতম এমপি। আপনাকে পীরগাছার সমস্ত কাজে যোগান দিতে হবে। ডিজিএম মহোদয় আছেন, আপনার সাবঅর্ডিনেট। সত্যি এখানকার টিমটা যারা পল্লী বিদ্যুতের কাজ করে তারা একটা সুপার টিম। আপনি যখন যে জায়গায় আমরা পরামর্শ করি, আজকে আগামী সপ্তাহের মধ্যে দেখা গেল 2টা লাইন উদ্বোধন করা হবে। এখনো উদ্বোধনের জন্য 30টা লাইন রেডি আছে। আপনি জিএম মহোদয় জানেন, ডিজিএমও জানে। আপনাকে উপরে লেভেল করে আমার এমপি মহোদয়ের সাথে পরামর্শ করে সেখান থেকে মালামাল আনে, সরকারের কোন পক্ষে তদবির করে মালামাল এনে আমার পীরগাছার মানুষ আমাদের পীরগাছায় কারেন্টের লাইন তাড়াতাড়ি জ্বালিয়ে দিতে হবে। এই প্রতিশ্রুতি আপনার কাছে চাই। আপনি জিএম, আপনি ইচ্ছা করলে একটা থানার 10 দিনের কাজ 7 দিনের মধ্যে করে দিতে পারেন। যে কাজটা 2 মাসে হয় সে কাজটা 15 দিনের মধ্যে আপনার সুদৃষ্টি পড়লে আমরা একটা গ্রামে তাড়াতাড়ি বাতি জ্বালাতে পারবো। আমার এমপি মাটি মানুষের এমপি, যার কোনো তদবির নাই, যার কোনো হুকুম নাই, আপনার সাথে পরামর্শ করে কাজ করবে। দেখবেন আপনি নিজের হয়ে তার জন্য কাজ করছেন। ওই এমপি মহোদয়ের পক্ষ থেকে আমি পীরগাছার সমস্ত নেতাকর্মী পীরগাছাবাসীকে জানাতে চাই এরকম, ওনার হাতে 100 কিলো কারেন্ট আছে, 9টা ইউনিয়নে যদি ভাগ করে দিই 11 কিলো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ঘোষণা দিয়েছেন 21 সালের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কারেন্ট যাবে। আমার নেতা পীরগাছার মাটি মানুষের নেতা টিপু মুন্সি ঘোষণা দিয়েছেন পীরগাছা 18 সালের মধ্যে প্রত্যেকটা বাড়িতে কারেন্ট যাবে। এটা আওয়ামী লীগের ঘোষণা, টিপু মুন্সির ঘোষণা। আমরা এটা আরো কমাতে চাই। এমপি মহোদয়ের পরামর্শ, তদবির জিএম মহোদয়, এমপি মহোদয়ের তদবিরে আমরা এটা 17 সালের মধ্যে পীরগাছায় কারেন্ট নিতে চাই। আমাদের পরিকল্পনাটা এরকম। রাস্তার কথা বলছেন, গত 10-12 দিন আগে এই ইউনিয়নের চেয়ারম্যান শফিকুল লেবু চেয়ারম্যান, এই ইউনিয়নের সভাপতি সম্পাদক ফিরোজ ভাই নুরুন নবী আর আমি এমপি মহোদয়ের কাছে গিয়েছিলাম। আমি তুহিন চৌধুরী, তুহিন ভাই এমপি মহোদয় রুদ্ধদ্বার বৈঠকে কথা হয়েছে। এমপি মহোদয়ের হাতে 64 কিলো রাস্তা আছে, 64 কিলো রাস্তা, যার মধ্যে 60টার টেন্ডার হয়েছে, 5টার টেন্ডার আগামী 14 তারিখ এবং 17 তারিখ। 12 কিলো বাদ দিলে আরো 52 কিলো রাস্তা আছে। 52 কিলো রাস্তার মধ্যে আমার এমপি মহোদয়ের কাছে অনুরোধ যে চৌধুরানী যোগাযোগ সম্পূর্ণ আছে, যেমন চৌধুরানী থেকে জালালগঞ্জ, চৌধুরানী থেকে সুন্দরগঞ্জ, চৌধুরানী থেকে কান্দি, কিন্তু লোকাল রোডগুলো এখনো হয় নাই।
এমপি মহোদয় সেদিন আমার সামনে বলেছে, মিলন এই সব রাস্তার তালিকা করো, তোমরা থানা আওয়ামী লীগের সভাপতি সম্পাদক গিয়ে প্রত্যেকটা ইউনিয়নের নেতাদের সাথে তালিকা করো। দিলালপাড়াতে চৌধুরীর গ্রামীণ ব্যাংক থেকে দিলালপাড়া, বক্সির থেকে গোপালগঞ্জ ঘাট, আর যে রোডটা দিয়ে আমরা আসলাম, এইভাবে আমরা 5টা রোডের তালিকা করে আগামী 7-8 দিনের মধ্যে এমপি মহোদয়কে 9 ইউনিয়নের 9 না 5 নং 45টা রাস্তা দেবো। এমপি মহোদয় আজকে ঘোষণা দেবে আগামী 1 বছরের মধ্যে টেন্ডার চাই। আওয়ামী লীগ ক্ষমতায় আছে, দেশটা আওয়ামী লীগ চালাচ্ছে। আমি কালকে একটা বিদ্যুৎ উদ্বোধনে বলেছিলাম, কথাটা স্পষ্ট শোনেন, কালকে বিদ্যুৎ উদ্বোধনে বলেছিলাম, আমি উপজেলা চেয়ারম্যানে যখন দাঁড়িয়েছিলাম তখন আমার একটা বক্তব্য ছিল, যখন যে দলটা ক্ষমতায় থাকে সেই দলের লোককে উপজেলা চেয়ারম্যান বানান, ইউনিয়নের চেয়ারম্যান বানান, এমপি আছে, দেশটা শেখ হাসিনা চালাচ্ছে, দেশের ড্রাইভার আওয়ামী লীগের, আজ উপজেলা চেয়ারম্যান আমাকে বানান, ইউনিয়ন চেয়ারম্যান আওয়ামী লীগের লোককে বানান, দেখবেন রাস্তাঘাট হবে, পাকা হবে, বিদ্যুৎ হবে, পীরগাছা সোনার পীরগাছা হবে, এমনকি পীরগাছার মানুষ নিরাপত্তা পাবে। সেদিন কিন্তু মানুষ বোঝে নাই। আজ জামাত, বিএনপি, জাতীয় পার্টি অসংখ্য মানুষের বিপদে পড়লে আফসার চেয়ারম্যানের কাছে গেলে আফসার চেয়ারম্যান নিরাপত্তা দিতে পারে না, বলে আমার তো কথা শোনে না, প্রশাসন শোনে না, ওসি শোনে না। তাই আমার আহ্বান, আগামী 6 মাস পর, 7 মাস পর বা 3 মাস পর ইউনিয়ন পরিষদের ভোট হবে, এই ইউনিয়নের চেয়ারম্যান যেন নৌকা মার্কার চেয়ারম্যান হয়, সেই কাজটা করতে হবে। আমরা পীরগাছাটাকে সাজাতে চাই টিপু মুন্সির নেতৃত্বে। ওয়ার্ডের মেম্বার হবে আওয়ামী লীগের, ইউনিয়নের চেয়ারম্যান হবে আওয়ামী লীগের, উপজেলা চেয়ারম্যান হবে আওয়ামী লীগের, এমপি আছে, এমপি থাকবে, দেশটা শেখ হাসিনা চালাচ্ছে, পীরগাছা সোনার পীরগাছা হবে। আজকে আফসারকে চেয়ারম্যান বানিয়েছেন জামাতের বন্ধুরা, বিএনপির বন্ধুরা নিজেরা নিরাপত্তা দিতে পারছে না। যখন পীরগাছার মানুষ বিপদে পড়ে, পীরগাছার মানুষ অভাবে পড়ে, একটা মন্দিরে সাহায্য দরকার, রাস্তার দরকার, একটা রাস্তা পাকা করার ক্ষমতা উপজেলা চেয়ারম্যানের নাই, 100টা কারেন্ট দেওয়ার ক্ষমতা উপজেলা চেয়ারম্যানের নাই, একটা মানুষকে 100 টাকা দান করার ক্ষমতা উপজেলা চেয়ারম্যানের নাই। দেশটার মালিক শেখ হাসিনা, দেশটা চালাচ্ছে শেখ হাসিনা। এমপিরা এমপির নামে বরাদ্দ, এমপির কাছে ধর্ণা দেয় যে আমার। এখন দেখেন একটা কথা এখন আমাদের বলতে হয় না, বিএনপি জামাতের লোক, জাতীয় পার্টির লোক পার্টি করে না, পীরগাছা হাজার মানুষ এখন বলছে টিপু মুন্সির মতো লোক হয় না, আমরা বলে না, অন্য দলের লোক বলে। এটা আমাদের জন্য বিজয়। আমরা মনে করি আমাদের মহাবিজয়, আমাদের টিপু মুন্সির বিজয়, পীরগাছা আওয়ামী লীগের বিজয়। আজকে আমাদের ভালোর কথা, আমার এমপির ভালোর কথা বিরোধী দল বলছে। যেদিন নৌকা মার্কা নিয়ে টিপু মুন্সি আসবে সেদিন তার বিরুদ্ধে আর কথা বলার ক্ষমতা থাকবে না, মুখও থাকবে না। তাই আমার পরিশেষে একটাই আবেদন, আগামী ইউনিয়ন পরিষদের নির্বাচনে আওয়ামী লীগের ইউনিয়নের চেয়ারম্যান বানান, ওয়ার্ডের মেম্বার বানান, উপজেলা চেয়ারম্যান বানান, এমপি আছে, দেশটা শেখ হাসিনা চলছে। আমরা কথা দিয়ে যাচ্ছি, আগামী 3 বছর আওয়ামী লীগ ক্ষমতায় আছে, টিপু মুন্সি কথা দিচ্ছে, পীরগাছা সোনার পীরগাছা হবে, রাস্তা পাকা হবে, বিদ্যুৎ হবে, পীরগাছা পীরগাছায় হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।